সাজান ভাই, সবাই একটু এদিকে মুখ রাখেন, তাইলে সুন্দর হইব ছবিটা।
وعلى آله وأصحابه أجمعين
এদিকে মুখ রাখেন।
ومن دعا بدعوته وجاهد في سبيله إلى يوم الدين। বাংলাদেশ জামায়াতে ইসলামী চাঁদপুর সদর উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি জনাব আফসার উদ্দিন মিয়াজি, সদর উপজেলার সম্মানিত আমির।
মাথাটা একটু ওদিকে। না না, সাউন্ড এদিকে নিচে রাখে খুললে ডাইস একটা দিলে চলে।
মঞ্চে উপবিষ্ট আছেন চাঁদপুর জেলার সংগ্রামী জেলা আমির, কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য জনাব মৌলানা বেলাল হোসেন মিয়াজি। মঞ্চে আরো উপবিষ্ট আছেন
যন্ত্রণায় পারলাম না, বুঝছো?
বিশিষ্ট আইনজীবী, বাংলাদেশ জামায়াতে ইসলামী চাঁদপুর জেলার সংগ্রামী সেক্রেটারি জনাব অ্যাডভোকেট শাহজাহান মিয়া। উপবিষ্ট অনেকে উপস্থিত আছেন জেলা এবং স্থানীয় সংগঠনের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের দায়িত্বে নিয়োজিত সদস্য ভাইরা, আমার সামনে উপস্থিত একান্ত প্রিয় কর্মী ভাইরা, এই আওয়াজ যাদের কানে পড়ছে, উপস্থিত এবং অনুপস্থিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তিনি আমাদেরকে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে এবং একান্ত মেহেরবানিতে আল্লাহ তাআলা আমাদেরকে মুক্ত করেছেন, আলহামদুলিল্লাহ। আরো একবার পড়েন আলহামদুলিল্লাহ। এবার পুরো আয়াতি পড়েন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। তারা ভেবেছিল 2041 সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে, বলে না। ক্ষমতায় থাকা না থাকার মালিক কে? আল্লাহ যাকে ইচ্ছা করেন তাকে ক্ষমতায় রাখেন, আল্লাহ যাকে ইচ্ছা করেন তাকে সম্মান দেন, আল্লাহ যাকে ইচ্ছা করেন তাকে ক্ষমতা কেড়ে নেন, আল্লাহ যাকে ইচ্ছা করেন তাকে অপমানিত করে বেইজ্জতি করে রাষ্ট্র থেকে বিদায় করে দেন। করব আমরা জামাত থেকে বিচ্ছিন্ন থাকবো না। ওয়ালা তাফাররাকু আমরা জামাত থেকে বিচ্ছিন্ন থাকবো না, আমরা ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। ইংরেজিটাকে আর ঠেকানো যাবে না। তাদের শহীদি তামান্না যেভাবে এগিয়ে এসেছে, অন্যায়ের বিরুদ্ধে যা আন্দোলন করা শুরু করেছে এটাকে বন্ধ করা যাবে না। তখন তারা রাইফেলের গুলি বন্ধ করে দিয়েছে। সর্বপ্রথম সেনাবাহিনী এটা বন্ধ করেছে। আলহামদুলিল্লাহ, আমাদের ভাইরা বুঝতে পেরে এই আন্দোলনকে সফলতার দান তখনই দিয়েছে যখন সেনাবাহিনী গুলি করা বন্ধ করে দিয়েছে। সম্মানিত ভাইরা, আমরা সেখানে কোনো আসছিলাম না, তখন আমার জানারও বেশি সুযোগ হয় নাই। বাংলাদেশ Jamat ইসলামী তখন এই ৭১-এর আন্দোলনকে এই আশঙ্কায় করেছিল যে ভারতের সাহায্য নিয়ে যদি এই দেশটা আলাদা হয়ে যায় তাহলে ভারতের গোলামি করতে হবে আমাদের। দীর্ঘ ৫৪ বছর প্রমাণ করেছে ওই ৭১-এর স্বাধীনতা মানে ভারতের গোলামি করা। সেই গোলামি করতে করতে আমাদেরকে এমন ভাবে শেষ করে দিয়েছে যে আমাদেরকে তারা মানুষই মনে করে না, মানুষই মনে করে না। তারা তাদের ইচ্ছা মতো সবকিছু করে, কিন্তু আমাদের জনগণের ভাষা তারা বুঝতে পারে। সম্মানিত ভাইরা, আমি ছিল স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে। এরপরে তারা যে কাজটা করেছে সেটা হলো গণতন্ত্রের জন্য যে লড়াই করা হয়েছিল কেয়ারটেকার সরকার, মনে আছে আপনাদের কেয়ারটেকার সরকার? আমরা আন্দোলন করে কেয়ারটেকার আনলাম, আর এই কেয়ারটেকার সংবিধানও অন্তর্ভুক্ত করা হলো। কিন্তু এই ফ্যাসিস্ট সরকার যখন তার ধস নামল জনমতে, অর্থাৎ দেখলো যে জনগণরা ভোট দিবে না, তখন বললো যে ভোটের গোষ্ঠী শেষ করে দিতে হবে, যাতে আর কেউ ভোট দিতে আসতে না পারে। কি কথা ঠিক কিনা বল? ভোট দিতেই যেতে পারেনি মানুষ। ওই যে একটা স্লোগান শুনলেন একটু আগে, কি স্লোগানটা? যে আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। তারা উল্টিয়ে বলছে আমার ভোট আমি তো দিবই, তোমারটাও দিব, তোমাকে ভোট দিতে দিব না। বলে নাই? আপনাদের অনেকে আছে ভোট সেন্টারে গিয়ে যখন গেছেন তখন বলছে যে চাচা ভোট হয়ে গেছে, ভোট আর দেওয়া লাগবে না, চাচি বাড়ি যান, কষ্ট করা লাগবে না, আমরা আপনার কাম করে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। ইসলাম যেখানে আছে সেখানে কোনো চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার, অন্যায়, জুলুম, নির্যাতন থাকবে না। আপনাকে একটি সুন্দর সমাজ বাংলাদেশ গড়ে উঠুক এটা চান, তাহলে আগামী দিনে ইসলামকে রাষ্ট্র ব্যবস্থায় প্রতিষ্ঠা করতে হবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে ইসলামকে প্রতিষ্ঠা করেছিলেন মদিনার ইসলামী রাষ্ট্রে, বাংলাদেশ জামায়াতে ইসলামী একই স্টাইলে ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য চেষ্টা করছে। এই চেষ্টাতে আমরা কি সহযোগিতা করতে রাজি আছেন ইনশাআল্লাহ? বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, জামাত ইসলামী, অন্যান্য শ্রমিক সংগঠন, মহিলা সংগঠন, যারাই ইসলাম কায়েম করার জন্য চেষ্টা করছে, আপনি দেখবেন এরা বিড়ি খায় না, মিথ্যা কথা বলে না, মানুষের চাঁদাবাজি করে না, জুলুম নির্যাতন করে না, জেনা ব্যভিচার করে না। ভালো মানুষ তৈরি করার কারখানার নামই হচ্ছে ইসলামী ছাত্র শিবির, তার নাম হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, তার নাম হচ্ছে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন। অতএব এই মানুষগুলোকে আগামীতে জাতীয় সংসদে যদি আপনারা পাঠাতে পারেন, তাহলে ওই জাতীয় সংসদে আইন পাশ হবে আর সব জায়গায় আইন কার্যকারী হবে। কি আপনারা চেষ্টা করবেন ইনশাআল্লাহ? আমরা চাই, আমরা বেঁচে আছি, কালকে নাই, মরে যাবো আল্লাহর কাছে। আমরা কি 60 বছরে আরামে থাকতে চাই, না পরের জীবন যেটা শুরু আছে শেষ নাই, আখেরাতের জীবন কোটি কোটি বছরের জীবনে, সেখানে কি আমরা শান্তিতে থাকতে চাই? সেখানে ইসলাম মেনে চললেই আখেরাতে শান্তি পাওয়া যাবে। আপনারা দুনিয়াকে বিক্রি করে হলেও আখেরাতের জীবনকে সুন্দর করতে হবে। দুনিয়ার সুখ যত আছে সুখ সম্পদ সবকে বিক্রি করতে পেরে আখেরাতের জন্য আমরা তবুও রাজি আছি। আমরা আখেরাতে শান্তি চাই, কথা ঠিক কিনা বলেন? দুনিয়াও শান্তি চাই, আখেরাতেও চাই। আল্লাহ শিখিয়ে দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ তাআলা তুমি দয়া করে মেহেরবানি করে আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা। আল্লাহ আন্দোলন করতে যে অতীতে অনেক মানুষ জীবন দিয়েছে, যারা জীবিত মৃত সকলকে মাফ করে দাও, যারা উপস্থিত অনুপস্থিত তাদেরকে মাফ করে দাও, সাগিরেনা ওয়া কাবীরেনা, যারা ছোট বড় সকলকে মাফ করে দাও, যারা পুরুষ মহিলা সবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহুম্মা গফির লাহুম। আল্লাহ আমাদের অতীতের সবাইকে তুমি ঈমান নিয়ে যারা চলে গেছে সবাইকে মাফ করে দাও। ওয়ারহামহুম, তাদেরকে রহম করো। ওয়াফিহিম ওয়া ফিআলহুম, তাদেরকে পরিপূর্ণ নিরাপত্তা দান করো। ওয়াকিরাম নুজুলাহুম, আল্লাহ তাদেরকে সম্মানিত মেহমান হিসেবে কবুল করো। ওয়াসিম মুদখালাহুম, তাদের কবরগুলোকে তুমি প্রশস্ত করে দাও। ওয়াগসিলহুম বিল মাই ওয়াস সালজি ওয়াল বারদ, পানি বরফ শিলারাশি দিয়ে গুনাহ খাতাগুলোকে তুমি ধুয়ে পরিষ্কার করে দাও। ওয়াবদালহুম দারান খায়রাম মিন দারিহিম, দুনিয়ার বাড়ির চাইতে উত্তম বাড়ি তুমি আখিরাতে দান করো। ওয়া আহলান খায়রাম মিন আহলিহিম, দুনিয়ার আহলের চাইতে উত্তম আহাল তুমি তাদেরকে দান করো। ওয়া দুনিয়ার সাথী সঙ্গীর চাইতে উত্তম সাথী সঙ্গী তুমি দান করো। অদখিলহুমুল জান্নাত, তুমি তাদেরকে জান্নাতে প্রবেশ করাও। ওয়াইদহুম মিন আযাবিল কবর আযাবান নার, তাদেরকে কবরের আযাব থেকে বাঁচাও আর জাহান্নামের আগুন থেকে তুমি রক্ষা করো। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না।